প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি পাট শাক তৈরি করব মুসুরির ডাল দিয়ে। পাট শাক আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর যে উপরের শক্ত অংশটা, সেই ডাঁটের মতো সেই ডাঁটের মতো অংশটা ফেলে দিতে হবে, তাহলে কিন্তু খেতে গেলে মুখে লাগবে না। ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ কিন্তু আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। এরপর আমি রান্নাটা করে দেখাচ্ছি। এই রান্নাটা ছোট বড় সবাই কিন্তু ভালোবাসে খেতে। প্রথমে নিয়ে নিচ্ছি আমি এক কাপ মুসুরির ডাল। মুসুরির ডাল ভালো করে একটু ধুয়ে নিতে হবে। মুসুরির ডাল ধুয়ে রান্নাটা আমি করে আপনাদের সামনে দেখাচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক লিটার জল। জলটা উষ্ণ গরম হওয়ার পর ডাল আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই ডাল আস্তে আস্তে সিদ্ধ হবে। পাশের গ্যাসে আমি নিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। আর এই পাশে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরষের তেল আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা একটু ভালো করে দিলে রান্নাটা কিন্তু স্বাদ হয়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন কুচি। পাট শাকে কিন্তু রসুন কুচিটা খুব সুন্দর মানায়। রসুন কুচি লাল লাল হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেছে রাখা পাট শাক। এই রান্নাটা এতটা টেস্টি, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এই রান্নাটা কিন্তু গা ঠান্ডা রাখে। দিয়ে দিচ্ছি আমি চারখানা কাঁচা লঙ্কা চেরা। ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেবো আমি গুঁড়ো হলুদ। এরপর একটু নাড়াচাড়া দিয়ে পাট শাকটা একটু ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবে দুই থেকে তিন মিনিটের মতো পাট শাক ভেজে নেব। দেখুন ডাল কিন্তু একদম সুন্দরভাবে অর্ধেক ফুটেছে, গোটা গোটা অবস্থায় থাকবে। একটু ফাটা ফাটা থাকলে বেশি ভালো হয় খেতে। একদম ডালটা গলবে না। হাফ সিদ্ধ হওয়ার পর এর মধ্যে আমি ডাল ছেড়ে দিচ্ছি। এই ডাল এরকমভাবে রান্না করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দুই থেকে তিন মিনিটের মতো ফোটাবো। আপনারা যদি চান সামান্য চিনি দিয়ে দিতে পারেন, আর যদি চিনি না দিতে চান আমি শুধু শুধুই রান্নাটা করে নিচ্ছি। যতক্ষণ পাট শাকটা সিদ্ধ হবে ততক্ষণই ওভেনে থাকবে, তারপর আমি নামিয়ে দিচ্ছি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।